চার জুনের ফলাফলের প্রতিচ্ছবি কৈলাসহরে সংঘটিত বিজেপি রোড শোতে পরিলক্ষিত। বক্তা মুখ্যমন্ত্রী Manik Saha. শুক্রবার শৈব শহরে বিজেপির নির্বাচনী রোড শোতে অংশ নিয়ে কৃতি সিং দেববর্মার জয়ের ব্যাপারে নিশ্চয়তা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার পশ্চিম লোকসভা আসনের ভোট অনুষ্ঠিত, ছাব্বিশ এপ্রিল পূর্ব লোকসভা আসনের নির্বাচন। এই পরিস্থিতিতে শুক্রবার কৈলাসহরে রোড শো করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে কৈলাসহর এবং চণ্ডীপুর মণ্ডল যৌথভাবে এই রোড শোয়ের আয়োজক। অগণিত অসংখ্য বিজেপি নেতাকর্মীদের পাশাপাশি মুখ্যমন্ত্রী Manik Saha সহ মন্ত্রী টিঙ্কু রায়, মফস্বর আলী এবং অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই রোড শোকে কেন্দ্র করে শুক্রবার সন্ধ্যায় শৈব শহরে ছিল রীতিমতো জনঢল। এই জনঢলকে চার জুনের ফলাফলের প্রতিচ্ছবি বলে আখ্যায়িত করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি নিজ প্রতিক্রিয়ায় পূর্ব লোকসভা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার জয়ের ব্যাপারে নিশ্চয়তা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
র্যালি করে
এখানে তো আজকে যেটা দেখলাম যে চার তারিখের যে আমাদের চারই যে জুন আমাদের রেজাল্ট বেরোবে, সেই রেজাল্টের মানে একটা ছবি এখানে দেখতে পেলাম। আমাদের টিঙ্কুবাবুর এটা বিধানসভা, সেই বিধানসভাতে এসে এত ভালো লাগছে যে যেভাবে মানে জনসাধারণ রিয়েক্ট করলো, মানে আমি ভাবছি সারা ত্রিপুরায় মানে কি অবস্থা হচ্ছে মানুষের মধ্যে, মানে পুরো মনে হচ্ছে মোদিময় হয়ে গেছে। এবং আমি নিশ্চিত যে যে ইস্ট কনস্টিটিউয়েন্সিতে আমাদের যে মহারানী কৃতি সিং দেববর্মা দাঁড়িয়েছেন, উনি এখানে বিপুল ভোটে জয় করবেন, এটা নিশ্চিত।
স্যার, আপনি বরাবরই বলে থাকেন যে ওই যেদিন নমিনেশন জমা দেয় সেদিনই বিজেপির জিত নিশ্চিত হয়ে গেছে। আজকের র্যালি কিন্তু অন্য অন্য আরেকটা দিয়ে দিল।
এটা আরেকটা মাত্রা পেলাম আমরা এখানে। এখানে মনে হলো যে আরো বেশি মনে হচ্ছে।
পাইতর বাজার থেকে এই রোড শো শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে তার জেলাশাসকের দপ্তরের সামনে গিয়ে শেষ হয়। সর্বোপরি রোড শোকে কেন্দ্র করে বিকেল থেকে সন্ধে বিজেপি নেতাকর্মী সমর্থকদের মধ্যে যে উচ্ছ্বাস দেখা গেছে তা ছিল অভূতপূর্ব। Bureau report, news Vanguard.